আসসালামু আলাইকুম গাইস, আমি আরআরপি মার্কেটে যাচ্ছি আমার আম্মুর সাথে। বাসার জন্য কিছু কেনাকাটা করা লাগবে। আমি আম্মুর সাথে যাচ্ছি আম্মুকে সাহায্য করার জন্য। এই যে চলন্ত সিঁড়িতে উঠে আমরা মার্কেটে পৌঁছে গেলাম। আরআরপি মার্কেটে আমরা কি কি কিনলাম এগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, এখানে অনেক জিনিস আছে। আমাদের ময়দা লাগবে, তাই আমরা ময়দা নিয়ে নিলাম। এবার আরও কিছু জিনিস নেব। আমাদের যা যা প্রয়োজন সব কিছু নিয়ে নিচ্ছি। তো আমার সাথে দেখতে থাকুন, আমরা আরও অনেক কিছু কিনবো। আমার আম্মুকে সাহায্য করার জন্য সব কিছু আমি নিজেই নিজের হাতে নিচ্ছি এবং ঝুড়িটাও আমি নিজের হাতে নিচ্ছি। এবার আমরা চিকেন নেব। চিকেন ফ্রাই খাওয়ার জন্য এক প্যাকেট চিকেন নিয়ে নিলাম। এবার আমরা আসলাম মজার মজার খাবারের কাছে। এই খাবারগুলো আমার অনেক পছন্দের, কিন্তু আব্বু আম্মু আমাকে বাইরের খাবার খেতে দেয় না। তারপরেও আমি আম্মুকে খুব রিকোয়েস্ট করলাম আমাকে চিপস কিনে দেওয়ার জন্য। আম্মু কিনে দিতে রাজি হয়েছে, তাই আমরা চলে যাচ্ছি চিপসের কাছে। এখানে অনেক রকম চিপস আছে। আমার পছন্দের চিপসটা এখন আমি নিয়ে নিব। তো আপনাদের চিপসগুলো দেখাই। এই যে আমি যাচ্ছি চিপস আনতে। আমি শুধুমাত্র এক প্যাকেট চিপস নেব। আমরা এই যে পটেটো চিপসটা নিয়ে নিলাম। এই চিপসটা খেতে আমার অনেক ভালো লাগে। চিপস নেওয়া হয়ে গেল। এবার চলে যাচ্ছে পেন্সিল কিনতে। তো আমার পছন্দের পেন্সিলটা নিয়ে নিলাম। আমার ড্রয়িংয়ের জন্য শুধু পেন্সিল দরকার ছিল, তাই একটাই নিলাম। আমাদের মার্কেট করা শেষ। বিল দেওয়ার পর আমরা চলে যাচ্ছি। এই যে আমরা চলন্ত সিঁড়িতে নেমে যাচ্ছি। তলার উপর থেকে আমরা নামতে নামতে নিচে আসছি। আমি অনেক ক্লান্ত হয়ে গিয়েছি। আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে সবাই আমাকে সাপোর্ট করবেন। আমি ছোট মানুষ, আপনাদেরই ছোট ভাই। সবাই আমার জন্য দোয়া করবেন। অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য। আপনারা প্লিজ লাইক ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার দেবেন। তো বাই বাই বন্ধুরা।